আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ উনিশে মে দুই হাজার চব্বিশ সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম বত্রিশ টাকা সতেরো পয়সা, সৌদি রিয়াল উনত্রিশ টাকা পনেরো পয়সা, মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা তিরানব্বই পয়সা, ওমান রিয়াল তিনশো তিন টাকা তেইশ পয়সা, কাতার রিয়াল বত্রিশ টাকা এক পয়সা, জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা আটষট্টি পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার ছিয়াশি টাকা একানব্বই পয়সা, কুয়েতি দিনার তিনশো উনআশি টাকা সাতানব্বই পয়সা, বাহরাইন দিনার তিনশো নয় টাকা ষাট পয়সা, অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা তেরো পয়সা, ইউরো একশো ছাব্বিশ টাকা ছয় পয়সা, ইউএস ডলার একশো ষোলো টাকা বাহাত্তর পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো ছেচল্লিশ টাকা এগারো পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।